হারাম। ইমাম যদি কেরাত জোরে পড়ে তাহলে মুক্তাদি সূরা ফাতিহা ফাতিহা পড়বে কি? জি। ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়বে কি? জি না, শুধু সূরা ফাতিহা। মুক্তাদি শুধু সূরা ফাতিহা পড়বে, অন্য নয়। আর সব সময় পড়বে, একাই হলেও, জামাতে হলেও, সরবে হলেও, নীরবে হলেও।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে প্রশ্ন করা হয়েছে যে ইমাম সাহেব যদি সূরা ফাতিহা পড়ে তাহলে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে কি পড়বে না? এ সম্পর্কে তেনার বক্তব্য হলো, ব্যক্তি একাকী নামাজ হোক, জামাতে নামাজ হোক, সবসময় সূরা ফাতিহা পড়বে। আচ্ছা শায়েখ এবং শায়েখদের মুরিদদেরকে আমার একটা প্রশ্ন, ইমামের পিছনে যখন মুক্তাদি ব্যক্তি সূরা ফাতিহা পড়ে, সূরা ফাতিহা পড়ার পরে আমিন বলে, এরপরে আবার ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে, এরপরে ইমাম সাহেবের সূরা ফাতিহা শেষ হলে এরপরে আবার মুক্তাদিরা আমিন বলে, তাহলে এক রাকাত নামাজে সূরা ফাতিহা মধ্যে দুইবার আমিন বলা হলো। এই দুইবার আমিন বলার একটা মাত্র সহিহ হাদিস, আমি সহিহ হাদিস নয়, একটা মাত্র জয়ীফ হাদিস আপনাদের কাছে চাচ্ছি। যদি ক্ষমতা থাকে, বুকের দম থাকে যে এক রাকাত নামাজে সে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে আমিন বলল, আবার ইমাম সাহেবের পিছনে পড়েও আমিন বলল, এরকম একটা দলিল আপনারা দিবেন। সম্মানিত দর্শক, এই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে আহলে হাদিস মুরিদদেরকে আপনারা জানিয়ে দেন এবং আসুন এই সূরা ফাতিহা পড়া সম্পর্কে খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের একটি বক্তব্য আমরা শুনে আসি।
নিরপেক্ষভাবে বিচার করলে সামগ্রিক যুক্তি কোরআন সুন্নাহর আলোকে এটাই হলো জোরালো কথা যে আমরা সরব নামাজে শুনবো, নীরব নামাজে পড়ব, এটাই সবগুলো হাদিসের সমন্বিত মত।
নীরব নামাজে পড়ব। সুন্দর, আলহামদুলিল্লাহ।
নিরপেক্ষভাবে বিচার করলে সামগ্রিক যুক্তি কোরআন সুন্নাহর আলোকে এটাই হলো জোরালো কথা যে আমরা সরব নামাজে শুনবো, নীরব নামাজে পড়ব, এটাই সবগুলো হাদিসের সমন্বিত মত।
নীরব নামাজে পড়ব। সুন্দর, আলহামদুলিল্লাহ।
যে এটাও সাহাবীদের যুগ থেকে একটি বিতর্কিত বা মতভেদীয় বিষয়।
একটা মাসালা।
কোন কোন সাহাবী প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা পড়তে বলেছেন, কেউ কেউ ইমামের পিছনে পুরোই সূরা ফাতিহা পড়তে নিষেধ করেছেন, ইমামই যথেষ্ট।
জি,
কেউ কেউ আবার কখনো কখনো পড়তে বলেছেন। এবং হাদিস শরীফে তিন রকমই পাওয়া যায়। এখানে হাদিসের আলোকে কয়েকটা বোঝা যায়। একটা হলো সকল রাকাতে পড়তে হবে, এটার জন্য দুটো দলিল বলা হয়। একটা হলো লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না। তবে এখানে ইমামের পিছনে কথাটা নেই, এই জন্য এটা সরাসরি দলিল নয়, এটা সাধারণ দলিল। দ্বিতীয় আরেকটা হাদিস আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমামের পিছনে সূরা পড়বে না, ইমাম যখন পড়ে ইল্লা আন তাকুনা ফাতিহাতুল কিতাব, ফাতিহা সূরা ফাতিহা পড়বে, কারণ ফাতিহা না পড়লে সালাত হবে না।
ফাতিহা পড়বে পড়বে
এই হাদিসটা আবু দাউদ অন্যান্য গ্রন্থে রয়েছে, হাদিসটাকে অনেকে গ্রহণযোগ্য বলেছেন, তবে শেখ মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী বিস্তারিত আলোচনা হাদিসটাকে জয়ীফ বলেছেন।
জি,
ঠিক আছে, এটাও দলিল হিসেবে ওরকম জোরালো হলো না। এর বিপরীতে অন্যান্য হাদিসে যে নামাজে ইমাম স্পষ্ট জোরে সরবে কেরাত পড়েন, সরব নামাজে সূরা ফাতিহা পড়তে নিষেধ করা হয়েছে।
জোরে কেরাত পড়েন।
শেখ আলবানী তার সিফাত সালাতেন নবী বই এনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতে পিছনে সালাতের পরে বলেন, তোমরা কি আমার পিছনে কেউ সূরা পড়েছো? সাহেব বলেন হ্যাঁ আমরা পড়েছি। তিনি বললেন তোমরা আর পড়বে না। তখন থেকে সালাতে, জাহারি সালাতে সূরা ফাতিহা পড়া বন্ধ করে দিলেন সাহাবীরা। এইভাবে উনি বিভিন্ন হাদিসের রেওয়ায়াত এনেছেন। এখন দ্বিতীয় থাকলো নীরব নামাজ, জোহর আসর যে নামাজে সূরা ফাতিহা সূরা শোনা যায় না, নীরব নামাজে সূরা ফাতিহা পড়ার পক্ষে হাদিস রয়েছে।
জি
জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন আমরা জোহর আসর সালাতে ইমামের পিছনে সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়তাম।
জি,
তো এটা জোরালো দলিল যে নীরব সালাতগুলোতে পড়তে হবে।
পড়তে হবে,
আর যুক্তিও এটা চাই যে দাঁড়িয়ে থাকার চেয়ে পড়বো কেন।
যে একবারে দাঁড়িয়ে থাকার চেয়ে পড়া ভালো
যারা এটা নিষেধ করেছেন তারা দুটো দলিল দেন। একটা হলো তারা বলেন যে এটা সহিহ হাদিস যে মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামে লাহু কিরাআ, যদি কারোর ইমাম থাকে ইমামের কেরাতে তার কেরাত হয়ে যাবে।
তার কেরাত।
এটা শেখ আলবানী হাসান বলেছেন, অন্যান্যরা সহিহ বলেছেন। আরেকটা হাদিস তারা দলিল দেন, জোহরের সালাতে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে মুক্তাদিদের সূরা পড়তে নিষেধ করেন, এটা নীরব সালাত, এটা দিয়ে তারা দলিল দেন।
জি,
এইভাবে প্রত্যেক মতেরই দলিল রয়েছে, তবে নিরপেক্ষভাবে বিচার করলে সামগ্রিক যুক্তি কোরআন সুন্নাহর আলোকে এটাই হলো জোরালো কথা যে আমরা সরব নামাজে শুনবো, নীরব নামাজে পড়ব।
নীরব নামাজে পড়বে।
এটাই সবগুলো হাদিসের সমন্বিত মত।
সুন্দর, আলহামদুলিল্লাহ।